আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে। তোমরা অনেকে ভাবতেছো যারা এবার কলেজে ভর্তি হবা, যারা এসএসসি পরীক্ষায় দুই এক বিষয় ফেল করেছো, তোমরা যদি এক দুই বিষয় ফেল করে থাকো তাহলে কলেজে ভর্তি হতে পারবে। আসলে এটা হচ্ছে ভুল ধারণা। বলা হয়েছে নতুন শিক্ষাক্রমে যারা দুই বিষয় ফেল করবে এসএসসি পরীক্ষায় তারা কলেজে ভর্তি হতে পারবে। তো এসএসসি পরীক্ষায় নতুন শিক্ষাক্রম চালু হবে 2026 সালে। তো 2026 সালে এসএসসি পরীক্ষায় কেউ যদি দুই বিষয় ফেল করে তখন সে কলেজে ভর্তি হতে পারবে। আর তোমরা এখন ভাবতেছো এখনই কলেজে ভর্তি হতে পারবে যদি দুই বিষয় কেউ বা এক বিষয় ফেল করে থাকো। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ নিউজ ছিল তোমাদের জন্য যে তোমরা কলেজে ভর্তি হতে পারবে না যারা দুই এক বিষয় ফেল করেছো। হ্যাঁ, এটা নিয়ম চালু হবে 2026 সাল থেকে। 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের থেকে, হ্যাঁ, এখন তোমাদের থেকে না। তো আশা করি তোমরা ক্লিয়ার একটা ধারণা পেয়েছো এটা নিয়ে। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবা, তাহলে তোমার বন্ধুরাও এই বিষয় নিয়ে ক্লিয়ার হতে পারবে। তো ধন্যবাদ সবাইকে।